Hello friends, welcome to my channel with a new video. তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই দেখি বাবা হচ্ছে খ্যারের পালা সাজাচ্ছে। তো সেজন্য ভাই আরও দুইটা ভাই এসছে, হচ্ছে পালা থেকে খ্যার নামিয়ে দিচ্ছে, আর আমি এখন নিব। আর মা ওইদিকে রান্না করছে। আর আজকে এই হচ্ছে আমাদের লঙ্কা গাছ। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
কার্তিক অঘ্রাণ এই দুই মাস ধানের বতর তো লেগেই থাকে। ধান বাড়িতে আনা, তারপরে ধান ছাড়ানো, আটি বেঁধে পালা দেওয়া। আগে তো গরু দিয়ে মলনও দেওয়া হতো, কিন্তু এখন আর মলন দেওয়া হয় না, শুধু আটি বেঁধে পালা দিয়ে ধান ছাড়িয়ে রেখে দেওয়া হয়। তারপর পৌষ মাসের দিকে ধান সব উড়িয়ে ডলে ভরে রাখা হয়। পরে আসে হচ্ছে পৌষ মাস। পৌষ মাসের দিকে হচ্ছে আসে হচ্ছে খ্যারের পালা দেওয়া। তো তোমরা তো দেখলে যে ভাই ওইদিকে সব আটি ফেলে ফেলে রাখছে, আর আমি এনে এনে বাবা বাবা উঠেছে খ্যারের পালায়, ওই দেখতে পারছো। আর আমি আটিগুলো ঢিল দিয়ে ঢিল দিয়ে উপরে উঠিয়ে দিচ্ছি, যাতে বাবাকে আর নিচে না আসতে লাগে। তো আমি নিচ থেকে উপরে উঠিয়ে দিচ্ছি, আর বাবা ওইখানে খড়ের আটিগুলো খুলে খুলে পালা দিয়েছে, অনেকটা দেওয়া হয়ে গেছে দেখতে পারছো। আর ভিডিওটা আমার করে দিয়েছে হচ্ছে বোন। তো এই দেখো অনেকটাই হয়ে গেছে, আর বাবা উপরে সব জমা করে নিচ্ছে। তো এই যে আটি খুলবে এখন, আর চারপাশ দিয়ে সব সুপারি গাছ লাগানো হয়েছে, মাঝখানে খ্যারের পালা দেওয়া হচ্ছে। তো এই দেখতে পারছো পালা দিচ্ছিল আমাদের বাড়ির গোয়াল ঘরের পিছনে। যতগুলো জমা করেছিলাম নিয়ে সব উঠানো শেষ। তো আবার চলে এসেছি, এই যে আটিগুলো এখন নিয়ে নিয়ে যাব, তারপরে আবার ঢিল দিয়ে ঢিল দিয়ে উপরে উঠিয়ে দিব। তো এই যে আমি আটিগুলো নিয়ে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কলের পাড়, দেখতে পাচ্ছ। আর সকাল সকালে আজকে অনেকটা রৌদ্র উঠে গেছে। ঘুমের থেকে উঠে ব্রাশ করেই বাবা বললো যে খ্যার কয়টা উঠিয়ে দে, আমি পালাটা সাজিয়ে দিই। তো তারপরে চলে এসেছি জল খেতে, রেস্ট করার জন্য একটু রেস্ট করতে। আর চুলকাচ্ছিল যেহেতু খড়, সেহেতু চুলকাবেই, তো সেজন্য আমি একটু রেস্ট করার জন্য চলে এসেছি আমাদের নতুন ঘরে। এখানে একটু রোদ হয়েছে, তো জল খেয়ে নিলাম। তারপরে মা বললো যে ভাত হয়ে গেছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি সোজা। পিঁড়িটা নিয়ে এখন ফেলবো, আর এখন খাবো হচ্ছে ভাত। বেলা অনেক হয়ে গেছে, আর অনেকটা কাজও করে নিয়েছি সকালবেলা। তো এই দেখো আমার ভাত বেড়ে রেখেছে মা, বললো বেড়ে রেখেছি তুই নিয়ে খা। তো সেজন্য আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, আর এখন বসে খাবো। তো দেখো তো আজকের মেনুতে ছিল হচ্ছে তোমার মাছ ভাত আর মাছের মাথা দিয়ে ঘন্ট আর হচ্ছে জল। অনেক দিন থেকেই মাকে বলছিলাম যে মাছের মাথা দিয়ে ঘন্ট খাবো,
খাওয়া আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে মা রান্না করেই ফেলেছে মাছের মাথা দিয়ে ঘন্ট। কালকে বাবা মাছ এনেছিল রাত্রে, তো কালকে রাত্রেও মাছ দিয়েই খেয়েছি। আর এখন সকালবেলা মাছের ঝোল করেছে আর মাছের মাথা দিয়ে ঘন্ট। বাঁধাকপি ভাজা ঘন্ট এগুলো আমার অনেকটাই ভালো লাগে। আমাদের বাড়িতে নিরামিষটা একটু বেশি হয়, মাছ মাংস একটু কম হয়। তো দেখতেই পারছো আমি কাটা বেছে বেছে খাচ্ছি ঘন্ট। তো আজকে রান্নাটা অনেক টেস্টি হয়েছিল খেতে। আর এই যে হচ্ছে সবজি মাছের, তো পিছনে যে একটা হুকা ওটা দেখছো, ওটা হচ্ছে হুকা। আর মা হচ্ছে রান্নাঘরে আসলো বাসন ধুয়ে। তো এই যে আমার খাওয়া এত দূর হয়েছে। আর এই যে হচ্ছে মাছের মাছ, পেটির মাছ নিয়েছি, আর এই কটা ভাত আছে, খেলেই হয়ে যাবে। তো চলো খেয়ে নেই।
সো ফ্রেন্ডস সো ফ্রেন্ডস খাওয়া দাওয়ার পরে আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা ওটা অনেক কাজ ছিল করেছি। আর স্নান দান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, বিকাল হয়ে গেছে। তো ভাবলাম যে কি করব কি করব, আবার ভিডিও শুরু করে দিলাম। আর একটু পরে যাব হচ্ছে দোকানে, যেহেতু বিকাল হয়ে গেছে, কিছু খেতে ইচ্ছে করছে। আর আমি এখনই ঘুম থেকে উঠলাম মাত্র। আর মা বাবা ওইদিকে কাজ করতেছে, মানে পালা সাজানো হয়নি এখনো, তো পালা সাজাচ্ছে। আর
তো ওই যে দেখতে পারছো সুপারি গাছের মাঝখানে একটা পালা দিচ্ছে, তো এটি হচ্ছে বাবার। এইদিকে হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেতের উপর দিয়ে একটা খেতে জল দিল। তো এই যে পাইপ গুছাচ্ছিল, আর ভুট্টা গাছ এত বড় বড় হয়েছে মাত্র।
তো এই যে দেখতে পারছো বাবা হচ্ছে খ্যারের পালা সাজাচ্ছে। তো আমি বাড়ির পিছন সাইডটা এসেছি, সেজন্য দেখা যাচ্ছে। আর এখন একটু আমি ভুট্টা খেতে এসেছি, দেখতেছি যে একটু একটু গাছ হয়েছে।
ভাবলাম যে বিকালের ওয়েদারটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো বিকালের ওয়েদারটা ঠিক কেমন ছিল আজকে।
সেই যে এখন আমি আলের মধ্যে বসে আছি, আর যে বোনটা দুধ দিতে যাবে ও চলে এসেছে। এখন আমরা দোকানে যাব দুজন মিলে। তো এই দেখো, তো চলো বাড়ি থেকে টাকা নিয়ে আসি, তারপরে যাব দোকানে। টাকা ছাড়া তো খাবার দিবে না, টাকা নিয়ে আসি তারপরে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার কাছে টাকা নাই, বাবার পকেট থেকে নেবো। সো গাইস দেখো সব নোট, খুচরা টাকা নাই।
তো অনেক খুঁজতে খুঁজতে ফাইনালি আমি পেয়েছি কয়টা খুচরো টাকা, তো দেখছিলাম। তো এখান থেকে আমি কুড়ি টাকার নোট একটা বের করে নিয়েছি। তো এখন রেখে দিব, যেমন ছিল তেমন রেখে দিব।
আর সত্যি আমার কাছে এক টাকাও ছিল না।
তো তোমরাও এইভাবে ছোটোবেলায় করেছো নাকি অবশ্যই কমেন্ট করে বলো।
চলো গাইস, যাওয়া যাক দোকানে। এই যে কুড়ি টাকা পেয়েছি।
তারপরে আমরা হাঁটতে হাঁটতে দোকানেও চলে এসেছি। আর এই যে এই বৌদিটা হচ্ছে যা যা বোন বলছিল সেটাই দিচ্ছিল। নেওয়া হয়েছিল ক্রিম রোল, আর অনেক কিছুই নেওয়া হয়েছে। তো বোন গেছে দুধ দিতে ওই বাড়িতে, আর সামনেই দেখলাম এই বড়ই গাছটা অনেক বড়ই ধরে গেছে এখনই, মাত্র পৌষ মাস, তাতেই অনেক বড়ই হয়ে গেছে আর অনেক বড়ই ধরেছেও। তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর বোন গেছে দুধ দিতে, তো দুধটা দিয়ে যে বোন চলে আসছে এখন, এখন একটু যাব ঘুরতে।
সো গাইজ, আমরা দোকান থেকে খাবার সব কিনে নিয়ে এসেছি। এ দেখো খাওয়া অনেকটা হয়েও গেছে। আর আমরা এসেছি বাঁধে, এদিক দিয়ে নদীর পাড়ে দিয়ে একটু হাঁটবো, বিকাল টাইম সেজন্য। তো এই দেখো নদীটা, এর আগেও দেখেছো, তবু আবার দেখালাম। তো এই যে আমরা এখন খাচ্ছি, আমরা দুজনেই এসেছি আজকে, আর ওরা বাড়ি বাড়িতে আছে। তো হুম হুম আর সোয়েটারটা পরে নিয়েছি যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল সেজন্য। তো এই দেখো আমরা কি কি কিনেছি। এগুলো তো এগুলো এগুলো তো দেখেইছো। আর এটা হচ্ছে নিউ, এটা হচ্ছে ক্রিম রোল, যেটা ও কিনেছে, আমি না, কিন্তু খাবো দুজনেই এনে।
বিকালে নদীর দৃশ্যটা ঠিক ছিল এরকম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.